শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ এই যে এক গাদা কাপড়, যে কালকে এগুলো আমি ধুতে পারিনি, তো আজকে এখন ধুবো। তো আজকে ওয়েদারটা কীরকম বলো তো, রোদ্দুর বন্ধু সেরকম নেই, হাওয়া বাতাস একটু হ্যাঁ গরম গরম টাইপের আর কি আছে। তো ধোয়া যাক, কী করবো, ধুতে তো হবেই। আর হোলি তো এসেই গেছে, আর বাকি মাত্র মাঝখানে মানে একদিন। তো যাই হোক, তো হোলির অনেক অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ভালো করে সবাই হোলি খেলবে। তো চলো, এই যে আমি একটা পিচকারি নিয়ে আসছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আবারও বলছি, হোলির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই ভালো করে হোলি খেলবে, সাবধানে খেলবে, এটাই আমি চাই, সবার কাছে কামনা করি। এই যে এটা গেলবারের মানে আর কি মেয়ের আর কি, এটা আমি মোবাইলটা দেখে ভালো হবে। তো এই পিচকারিটা গেলবার যে হোলি খেলা হয়েছে তো সেটাই রেখে দিয়েছে মেয়ে, যত্ন করে রেখে দিয়েছে, তো ওইটাই বের করলো। তো ভাবছি যে এটা দিয়ে কটা শর্ট ভিডিও বানাবো। তো এই কাপড়গুলো আগে ধুয়ে নিই, ধুয়ে যদি সময় পাই তো যাই হোক কাপড়গুলো আগে ধুই, ধোয়ার পরে যদি সময় পাই তো বানিয়ে নেবো, না হলে তো হবে না, তাই না বলো? তো এগুলো তো অনেকগুলো কাপড় দেখতে পাচ্ছ। তো চলো আমি ঝটপট করে এগুলো ধুয়ে নিই, ঝটপট বললেও তো আর হবে না, টাইম লাগবে। তো যাই হোক এগুলো আমি ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি কোথায় যাই না যাই সেটা দেখতে পারবো। তাড়াতাড়ি করে ঝটপট চলো। তো দেখতে পাচ্ছ আমার কাপড় সব কিছু ধোয়া কমপ্লিট। আর এদিকে দেখো আকাশটা মনে হয় কি এখনই ঝড় নামবে আর কি, এরকম অবস্থা। দেখো একদম কালো হয়ে আসছে, আর হাওয়াটা আছে জন্য বৃষ্টি এখনও মানে বৃষ্টিটা আসছে না, হাওয়াটা কমলে হয়তো বৃষ্টিটা হবে, জানি না। দেখতে পাচ্ছি এত হাওয়া উঠছে, এত হাওয়া উঠছে বলতে কি এত হাওয়া হচ্ছে আর কি। তো যাই হোক, এই যে আমার এই গালটা একটা সে ব্যথা করতেছে সেই কারণে বন্ধুরা। তো এগুলো যায় যদি বৃষ্টি নামে তো উঠাতে হবে, দেখি তখন নিচে যাব, আমার ধোয়া কমপ্লিট। খুব ব্যথা করতেছে আমার এই গালটা, দেখতে পাচ্ছ কতগুলো ধুচ্ছি। আর এদিকে দেখো আকাশের কি অবস্থা। এই যে এখন যে বাসনগুলো মাজবো। আর এদিকে মেয়েকে বলেছিলাম মা ঘরটা একটু পরিষ্কার করে নিই, ওকে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি একদম। আর বিছানাটা উঠায়, ওকে বলছি উঠায় নে একটুখানি, এতগুলো কাপড় ধোবো সময় লাগবে, সেই কারণে। দেখতে পাচ্ছ বিছানাটা সব উঠিয়ে নিয়েছে, ওই ভালো মতো ভাঁজ করে নিই, যাই হোক কোনো ব্যাপার না, এদিকে সব গোছানো আছে। তো এখন আমি এই বাসন কটা মেজে চানে যাব, দেরি হয়ে যাচ্ছে আর আকাশ তো মেঘলা। চলো রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য, 3:10 বাজে, নাহলে লেট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, 4টা বাজতে বন্ধ, সেই কারণে।
দেখো ব্যাংকের কাজ কমপ্লিট করে এই যে আমি আসলাম রঙের দোকানে, তো রং নেবো নাকি তাই ভাবছি, তো দেখি। এগুলো রংগুলো কত করে, মানে তোমার কি সিস্টেম, শ কত?
কোনটা?
এই যে এগুলো কালার বাবারে, 15 টাকা শ।
এটা 15 টাকা।
এত দাম চাচ্ছ কেন?
না, ভালো মাল তো, হারবালের মাল তো।
সে তো বুঝছি।
টাকা দিতে হবে। 15 টাকা প্যাকেট নিয়ে যাও। 15 টাকা।
দাম চাচ্ছ? ব্যাংকে সব কিছু জমা টমা দেওয়া হলো, দেখতে পেয়েছো, মানে দেখাতে পারিনি ওখানে, মানে ভিডিও, হ্যাঁ, কি বলবে না বলবে সেই কারণে আমি করিনি, কি দরকার আছে তাই না বলো, করিনি। তো এখন আমি রং কিনে নিয়ে এসেছি কয়েকটা, তো রঙগুলো দেখাচ্ছি একটুখানি, চলো। এই যে বেশি রং নিয়ে এসেনি, এই কটাই নিয়ে আসছি, আবার পরে হয়তো আনবে। তিন কালারের রং নিয়ে এসেছি। তো চলো এখন যেতে হবে ছাদে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, যে ভাত করব। আর কালকে আছে মাছের তরকারি, দেখি মাছের তরকারিটা বের করতে। কালকের মাছের সবজি ওই দেখো কতটা আছে, ও দুই মেয়ে কালকে খায়নি রাত্রেবেলা, তো সেই কারণে আবার কি রান্না করবো বলো তোমরাই, যা করবো রাত্রে করবো। তো এখন এই মাছের তরকারি একটু গরম করে নেবো, আর কালকের একটুখানি আলু ভাজা আছে এই যে। তো যাই হোক, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ওদিকে দেখো কাজ চলছে, সে কারণে শব্দ পাচ্ছ। আর ফ্রিজে দেখো কত কিছু যে জমানো, যে কালকের কেক টেক, তরমুজটা কেটে রেখেছে, মানে কি করছে ফ্রিজটার অবস্থা, মানে খারাপ অবস্থা করে রাখছে। এই তো মিষ্টি আনতে সেদিন মিষ্টিগুলো রয়ে গেছে, কতগুলো মিষ্টি। তারপরে এখানে যে কি বলে এগুলো পেয়ারা আছে। তোরা দেখি বেগুন পোড়া খাবি রে, বেগুন পোড়া খাবি? তো মেয়ে বলছে বেগুন পোড়ার কথা, তাই রাত্রে করবো নি, এখন এগুলো দিয়ে খাই না। হ্যাঁ সে ওকে বললাম বেগুন পোড়াটা তাহলে তুই কর, কীরকম করে করে একটুখানি দেখিয়ে দেবো তোমাদেরকে, কর। আমি তাহলে হলো এদিকে সব কিছু ইয়ে করি, একটু পেঁয়াজ লঙ্কা একটু ইয়ে করে নিয়ে লাগবে, মানে করলে খাবে, না করলে মানে ও থাক গেল লাগবে না, এরকম শুরু করে দিচ্ছে। আর কালকে এই যে ধনিয়া, দেখো ধনিয়া পাতার চাটনি করা হয়নি, রয়ে গেছে, এটা এখন আর করবো না, বেলা হয়ে গেছে। বললাম না যে ব্যাংকে যাওয়া অনেকটা লেট হয়ে গেল, সেই কারণে এই কাঁচা লঙ্কাটা বের করে নিই। কাঁচা লঙ্কাটা কৌটোর মধ্যে মিশাল করে নিই কেন, এটা আগের লঙ্কা, ওই লঙ্কাটা অত ঝাল নেই, এটা ঝালটা বেশি, সেই কারণেই তো কাঁচা লঙ্কাটা বের করে নিলাম। এদিকে দেখো কালকে জুস এখনো রয়ে গেছে, পেঁয়াজও আছে এখানে, পেঁয়াজটা বের করে নিয়ে নিই। এই দেখো বন্ধুরা পেঁয়াজ এখানে কাটা আছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা, তো এগুলো হলে হয়ে যাবে। একটু পেঁয়াজটা কেটে নিই।
এই লঙ্কা কয়টা পুড়িয়ে নেবো আজকে, পোড়া দিয়ে পোড়া করে খাবো, দেখি কেমন লাগে। চলো এদিকে দেখো আমি এখন ছাদে যাচ্ছি। এই যে কালকের জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছি, এখন ভাঁজ করা হয়নি, এগুলো মেয়েকে এখন দেবো ভাঁজ করবে। আর তখন যাওয়ার সময় ছাদের আর কি দরজাটা বন্ধ করে রেখে গিয়েছিলাম। আর এইদিকে দেখো এই যে এটা ধুয়ে দিয়েছি, কেননা এই যে ওখানে পাতা ছিল, এটা শুকায় নেই কিন্তু, তো এটা আমি ভিতরে রেখে দিই। আর জামা কাপড়গুলো কিন্তু শুকায় নেই, কিন্তু হাওয়া এখন হাওয়া আছে আরও 1.5 ঘন্টার মতো। সূর্যি মামাকে দেখা যাচ্ছে, ও যে সূর্যি মামা লাল লাল দেখতে পাচ্ছ কিনা, এই যে আঙ্গুলে তাকালে দেখতে পাবা, ও যেটা দেখা যাচ্ছে না গাছের জন্য। ওই যে যাই হোক অনেকটা বেলা আছে, তো সেই কারণেই তো আমি এখন উঠাবো না, একটু পরে উঠাবো। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, ভাবছিলাম যে বেলাটা তো আছে। আর আকাশটা দেখো মেঘলা, তখন দেখিয়েছি, আবার দেখাচ্ছি একটুখানি তোমাদেরকে। আর এটা আমি রাখলাম, এটা অনেকটা ভিজা, এটা এখন আমি এখানেই রেখে দিই, তাহলে শুকিয়ে যাবে। তো চলো। তো বন্ধুরা বেগুনটা বলছে না থাক রাত্রেবেলা বলে খাবে, তো সেই কারণে আমি এখানে একদম ধুয়ে সব কিছু রেখে দিলাম, রাত্রেবেলা করা যাবে। আর এদিকে দেখো এই যে মাছের ঝোলটা কিন্তু আমি গরম করে নিচ্ছি আর কি, ভাত কিন্তু নামিয়ে নিয়েছি। তো আমরা এখন তিনজন তিন মা বেটি খাওয়া দাওয়া করে নেবো। এখন অনেকটা বেলা হয়ে গেছে। দেখো ঝোলটা কি হেভি হয়ে গেছে কিন্তু টেস্ট, কালকে খেয়েছি না, আজকে আরও বাসি, মানে বাসি বলতে ফ্রিজে ছিল, বাসি তো তাই না, কিন্তু খুব সুন্দর হয়েছে মাছটা। তো চলো, হাজব্যান্ড বাড়িতে না থাকলে চলে যায় গো, ও থাকলে একটুখানি কী হয়, ও একটুখানি খাওয়ার এটা খাবে না সেটা খাবে না, একটুখানি ইয়ে করে, সেই কারণে। তো দেরি না করে আমার খেতে বসে যাই, তারপরে আবার তো যেতে হবে ছাদে, তাই না? দেখি মেয়েও যেতে পারে, দেখে পাঠিয়ে দেবো। চলো হয়ে গেছে, সবাই চলে এসো এই দুপুরবেলা, যদিও খেতে পাবে না, তাও তোমাদের একটুখানি বললাম আর কি। তো এই আলু ভাজা একটু রয়ে গেছে, আবারও বলছি একটু কার মুখে দেবো জানি না, তো আমার ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। এই যে ভাতটা দেখাচ্ছি তোমাদেরকে, ওরে বাপরে গরম, এই দেখো হয়ে যাবে। বন্ধুরা এখন দেখো রাত্রের বেলা কী করবো বলো তো, বেগুন দুটো আমি ধুয়ে নিয়েছি অলরেডি, ধোয়া হয়ে গেছে আমার। এখন দুটো বেগুনে আমি তেল মাখবো, একটু সর্ষের তেল মেখে বেগুন দুটো পোড়া করব। তোমাদের সেটাই কীভাবে করবো সেটা তোমাদের একটু শেয়ার করব, দেখতে থাকো। এবার তেলটা আমি দিয়ে নিচ্ছি, আমার এক হাতে মোবাইল এক হাতে দিচ্ছি, কিন্তু কিছু মনে করো না, কেননা একা একা করি তো। তো দেখো বেগুন দুটো এখন আমি এই যে তেলগুলোকে একদম হাত দিয়ে সম্পূর্ণ মেখে নিচ্ছি, দুটো বেগুনে মেখে নেব অলরেডি। দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু মাখা হয়ে গেছে। এখন কিন্তু একটু পুড়বো, আমি এখানে পুড়বো কি সাহায্য বলো তো, দাঁড়াও একটু নিয়ে আসি। দেখতে পাচ্ছি স্ক্রিনে মানে গ্যাসে একটা, আমি স্ক্রিনে বলছি কেন, এটা হয় যাই হোক, মানে গ্যাসে একটা ইয়েতে বসিয়ে দিয়েছি, যে একটা ইয়ে, এটা একটা ইয়ে আর কি, রুটি, মানে রুটি ভাজা যায় এখানে। তো এখানে আমি এখন বেগুনগুলো পুড়িয়ে নেবো। বেগুনগুলো হাওয়া আসছে, বাইরে প্রচণ্ড হাওয়া না, সেই কারণেই। তো বন্ধুরা এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে এখন বেগুনগুলো আমি পুড়িয়ে নিচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ব্লগটা, তারপরে জানতে পারো সবটাই। তো চলো বেগুন দুটো সব মানে এইভাবে পুড়িয়ে নেবো দুটোই, একটা আছে এটা একে পুরানো হোক, তারপরে এটা পুরাবো। তো চলো এটা পুড়িয়ে নিই। তো দেখতে পাচ্ছ এভাবে কিন্তু আমি দুটো বেগুনে পুড়িয়ে নেব। এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, তো এটা এখন নামিয়ে নেব। আর এটা এখনও বাকি আছে, অনেক টাইম লাগবে গো। তো দেখি একটু করে একটু হচ্ছে। আর যদি আমি মানে আমার চৌকে পোড়াতাম এত টাইম লাগতো না, এখানে দিয়ে রাখতাম, 5-10 মিনিট পরে উঠিয়ে নিতাম। কিন্তু এখানে অনেকক্ষণ ধরে দিচ্ছি, হচ্ছে না, মানে টাইম লাগে একটুখানি ঘুরিয়ে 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 ঘুরিয়ে। এই যে আবার ঘুরিয়ে দিচ্ছি, এই দেখো। কিন্তু এটা কী হবে বলো তো, এই যে উপরের যে চোচাটা আছে না, এটা কিন্তু একদমই ইয়ে হবে, শুধু একটু পুড়ে যাবে, খালি মানে ফেললেই, এই যে উঠালেই তোমাদের দেখাচ্ছি একটু পরে কীভাবে উঠাবো যদি পারি। কেননা একা একা ধরছি মোবাইলটা, তো কিছু মনে করো না কেউ। এটা আমি অনেকটাই বেগুন পোড়া ওস্তাদ, কেননা আমার বাবার বাড়ি গ্রামে, আর আমাদের উনানে রান্না হয়, প্লাস তোমরা এর আগে ভিডিও দেখেছো, প্লাস আবার গ্যাসেও রান্না হয়, কিন্তু আমার উনানেই বেশি বেগুনটা পোড়ানো হয় আমাদের বাবার বাড়িতে। ওরা গ্যাসে কোনো সময় পোড়ে না। তো আমি এখানে এসে তো আমার উনান থাকলেও খড়ির অভাবে একটু মানে করতে পারি না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম অলরেডি। তো এটা পুড়িয়ে নিই ঝটপট করে, তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। চলো। তো দেখো এই বেগুনটা বন্ধুরা পোড়া হয়ে গেছে, এই যে দুটো বেগুন একসঙ্গে। তো এখন এটা ছেড়ে নেব। আর এখন এই যেটা উঠাতে হবে, এভাবে উঠে গেলে দেখো কত যে কষ্ট করি তোমরা কি করে জানবে। এই গ্যাসটা নোংরা হয়ে গেছে অলরেডি। এখন ফ্রাই প্যানটা বসিয়ে নেবো, এই কাঁচা লঙ্কা কটা ভেজে নেবো। আর এদিকে দেখো ডিম সেদ্ধ রাত্রেবেলার, তাহলে তো বরমশাই খেতে পাবে না, সে কারণে ওর হবে না। মাছ অবশ্য নেই, কালকের মাছ কি আর থাকে, কয়েক পিস আছে, ওগুলো দিয়ে খাবে না। এখন বলছে আমাকে কিছু করে দাও, তো সেই কারণেই আর কি ডিম সেদ্ধটা হচ্ছে। আর বেগুনটা আমি এখন ছুলে নিই ঝটপট করে, আমি দেখাতে পারবো না এখন, মোবাইল ধরার মতো লোক কেউ নেই, একা ছুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো দেখি চালু করছো কিনা, দেখি তো। চালু করছে। যাই হোক বন্ধুরা, আজকে পেয়েছে, আমি শিখে দিয়েছি, পেয়েছে, অনেকটা খুশি, হ্যাপি। এইভাবে সারাচ্ছি দেখো, শুধু কিন্তু উপরেরটাই উঠবে, দেখতে পাচ্ছ, এই উপরেরটাই উঠবে। আর অনেকটা গরম, এখন নামাইলাম না না, এখন নামিয়ে নিলাম আর কি। দেখতে পাচ্ছ উপরেরটা শুধু উঠছে।
তো যাই হোক, এই দুটো বন্ধ হচ্ছে, বন্ধ হচ্ছে। কি করে রে? তো এই যে বেগুন পরে একদম মানে পুরো ছুলে নিলাম। কি গরম দেখতে পাচ্ছি, এখন ধুমা ধুমা বেরোচ্ছে, আর এখানে লঙ্কা ফুটছে না, একটা কাশি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ ওই যে বরমশাই ইয়ে করছে এখন আলু, আলু কেন বলছি, ইস দাঁতটা কি ব্যথা করছে বন্ধুরা, আমি দাঁতের ব্যথা না কথা বলতে পারছি না। এই যে সেদ্ধটা, এখন রাত বাজে প্রায় 11টা, জানো কি বলবো তোমাদেরকে। এই সেদ্ধটা মাখছি, তারপর রেডি হবো, তারপর আবার লাইভে যাবো। এই যে বেগুন সিদ্ধ, এই যে লঙ্কা ভাজলাম, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি এখানে, আর এখানে যে ডিম সেদ্ধ। আর ভিডিওটা বড় করব না বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর এখানে আরেকটা ব্লগের সঙ্গে তোমার সঙ্গে দেখা হচ্ছে। দেখা একটুখানি উঠে না, একটু গোমরা করে আছে, কি বলবো আর তোমাদের। যাই হোক, এরকমই করে, এরকমই আমার জীবন। যাই হোক, বাই বাই, টাটা।